বাপি ঘোষের এই কাজকে এগিয়ে নিয়ে যেতে আরও সাহায্য করে। আজকে বাপি ঘোষকে যে সম্মান ও মর্যাদা মানুষ দিচ্ছেন তার পুরোভাগ সম্মানের অধিকারী তার সহধর্মিণী শ্রীমতী পাপড়ি ঘোষ মহাশয়া। স্বামীর খ্যাতির আড়ালে থাকা সেই নারী শক্তির সফলতা এখানে। একজন নারী কখনো মা, কখনো সন্তান, কখনো বন্ধু, কখনো স্ত্রীর ভূমিকায় অবতীর্ণ হন। আজকে সম্মানীয় সাংবাদিক হিসাবে বাপি ঘোষকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য সেই মহিয়সী নারী পাপড়ি ঘোষকে শ্রেষ্ঠ নারীর সম্মান জানিয়ে আমরা আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতির পক্ষ থেকে সম্মান ও শ্রদ্ধা জানাই। আন্তরিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতির পক্ষে অনিল সাহা এবং অন্যান্য সদস্য ও সদস্যরা। আমরা ঠিক করেছি আপনাদের খুব পরিচিত লোক, আপনারা চেনেন, জানেন, আপনাদের সামনেও দাঁড়িয়ে আছে বাপি ঘোষের স্ত্রীকে। কিন্তু দুঃখের বিষয়, এইবার কিছুক্ষণ আগে জানতে পারলাম উনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন, উনি আসতে পারেননি, মেয়েকে নিয়ে এসেছেন, মেয়ের হাতে আমরা এটা তুলে দেব। কিন্তু কেন দিচ্ছি সেই সম্পর্কে, অর্থাৎ বাপি ঘোষের যে স্ত্রী তার সম্পর্কে কয়েকটা কথা আমরা। হ্যাঁ, সম্মাননা যে প্রাপক তার নাম হচ্ছে পাপড়ি ঘোষ। বাবার নাম অমিত রঞ্জন ঘোষ, মাতা চন্দ্রানী ঘোষ, দুই বোন, দুজনেই বিবাহিতা। পাপড়ি ঘোষ শিলিগুড়ি গার্লস স্কুলের ছাত্রী। পড়াশোনার পাশাপাশি নানা রকম খেলাধুলা, জিমন্যাস্টিক, গান ইত্যাদিতে অংশগ্রহণ করেছেন। বাড়িতে নিজের উদ্যোগে শাস্ত্রীয় সঙ্গীতের তালিম নিয়েছেন শ্রীমতী মিলি বোসের কাছে। উনিশশো নিরানব্বই সালে বিয়ে হয় সাংবাদিক বাপি ঘোষের সাথে। বিবাহের পরে গানটাকে এগিয়ে নিতে তিনি পারেননি। বিবাহোত্তর জীবনে সন্তান এবং স্বামীর সাফল্যই তার লক্ষ্য। কন্যা সন্তানকে খুব যত্ন করে মানুষ করেছেন, এখন সে প্রতিষ্ঠিত। নাম প্রিয়াঙ্কা ঘোষ। ওর হাতেই আমরা সেই মেমোন্টোটা তুলে দেব। স্বামী বাপি ঘোষ এর ইতিবাচক ভাবনা তাকে খুব প্রভাবিত করে। প্রথম দিকে সাংবাদিকতাকে তার খুব ভয়ের মনে হলেও এখন তিনি বাপি ঘোষের সংবাদপত্র বহুল প্রচারিত খবরের ঘণ্টা পত্রিকা প্রতিটি সংখ্যা মনোযোগ সহকারে পড়েন। ইতিবাচক সংবাদ পরিবেশনের জন্য বাপি ঘোষের সংবাদ পরিবেশন সমাজের অবহেলিত অসহায়তা যন্ত্রণার কথা সমাজের সকল স্তরের মানুষের কাছে তুলে ধরা, অনেক মানুষকে তাদের পরিবারে ফিরিয়ে দেওয়া পাপড়ির কাছে এক আনন্দের।
নমস্কার সকলকে। আজ আন্তর্জাতিক নারী দিবস, আটই মার্চ। সমস্ত নারী যারা বয়সে বড়, যারা আমাদের মায়ের সমবয়সী তাদের প্রণাম, এবং ছোট যারা বোনের মতো তাদের প্রতি ভালোবাসা, এবং যারা দিদি তাদেরকেও প্রণাম। তো আজকে এই বিশেষ দিনে আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতির শিলিগুড়ি শাখার পক্ষ থেকে আমার স্ত্রী শ্রীমতী পাপড়ি ঘোষকে যে সম্মাননা প্রদান করা হলো, তার জন্য সমিতির সকল সদস্য আমাদের আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। এবং আজকের এই বিশেষ দিনে সত্যি আমাদের খবরের ঘন্টা এগিয়ে যাওয়ার পিছনে সহধর্মিণী শ্রীমতী পাপড়ি ঘোষের অবদান রয়েছে। সবসময় আমাকে পরিশ্রম করতে হয় খবরের ঘন্টার জন্য, ঠিক মতো সময় দিতে পারি না, সেই জায়গাগুলো যে ত্যাগ স্বীকার করা, সেটা কিন্তু বিশাল অবদান রয়েছে। এটি তিনি হঠাৎ অসুস্থ বলে আসতে পারেননি, কিন্তু তার হয়ে আমার কন্যা, নারী কখনো মা, নারী কখনো স্ত্রী, আবার নারী কখনো কন্যা, নারী তা আমার কন্যা প্রিয়াঙ্কা ঘোষ, ও আমাদের খবরের ঘন্টার হয়ে হয়ে আমার স্ত্রীর হয়ে আজকে এই স্মারক সম্মাননা তুলে নিয়েছে। আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই আন্তর্জাতিক বাংলা ভাষা ও সংস্কৃতি সমিতির যিনি আছেন সজল দা, এখানে ক্যামেরা করছেন ধনঞ্জয় পাল, অনিল সাহা, গণেশ বিশ্বাস সহ সব সকলের প্রতি আমাদের ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা। আর একই সঙ্গে এটা জানাই যে আমাদেরকে এগিয়ে দেওয়া, আমাকে এগিয়ে দেওয়া, আমাদের যে সংবাদ মাধ্যম খবরের ঘন্টাকে এগিয়ে দেওয়া, আমার স্ত্রীর যেমন অবদান আছে পাপড়ি ঘোষের, একইভাবে আমার কন্যা প্রিয়াঙ্কা ঘোষ, তার বিশাল অবদান, নেপথ্যে ওরা কাজ করছে। প্রিয়াঙ্কা ঘোষ আমাদের সোশ্যাল মিডিয়ার যে কোনো রকম টেকনিক্যাল রকম কিছু অসুবিধা হলে প্রিয়াঙ্কা আমাদেরকে বিশেষ সহযোগিতা করে ওর কাছে দৌড়ে যেতে হয়, বারবার ওর কাছে ছুটে যেতে হয়, এটা কি হলো, ওটা কি হলো, ওটা কি হলো। আপনারা খবরের ঘন্টার খবর দেখেন, অনেক ভিডিওগুলো আমি বানাই, রাত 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 জেগে পরিশ্রম করে করতে হয়, কিন্তু তার যে সোশ্যাল মিডিয়ার অনেক টেকনিক্যাল অনেক কিছু সমস্যা যেগুলো আমরা অনেক কিছু জানি না, সেখানে প্রিয়াঙ্কা ঘোষ কিন্তু আমাদের খবরের ঘন্টার বিশেষ সহযোগী ও সেই সমস্যাগুলো সমাধান করে দেয়। তা আজকের বিশেষ দিনে প্রিয়াঙ্কাও নারী সমাজের একটা প্রতিনিধি, আমার কন্যা হতে পারে, কিন্তু ও কলেজ পাশ করেছে, এম এ পার্ট টু অব্দি পড়ছে, এখন কর্মসংস্থানের সন্ধানে আছে। তো প্রিয়াঙ্কার প্রতি আমার বিশেষ ভালোবাসা, আপনারা আশীর্বাদ করুন যে প্রিয়াঙ্কা যেন খবরের ঘন্টা আরো ওর ওর সহযোগিতা, ওর অবদান রাখতে পারে এবং অন্যান্য সমাজের জন্য ওর অবদান রাখতে পারে।
এগিয়ে নিয়ে যায়।
গত চৌঠা মার্চ ওর জন্মদিন গিয়েছে, ওর একটা চিন্তা আছে যে সমাজে যারা এই পশু পাখি, তারপর ধরুন যারা অনাথ আশ্রমে থাকে, বৃদ্ধাশ্রমে আসে তাকে করবেন। সবশেষে আবারও আন্তর্জাতিক বাংলা ভাষা ও সংস্কৃতি সমিতি থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। নমস্কার।